হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যাবেলা থেকে। তো সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে ঘরের লোকেরা বলতেছে যে কিছু নাস্তা বানিয়ে খাওয়ানোর জন্য। তো ভাবতেছি কি বানাবো। তো যাই হোক, হচ্ছে গিয়ে আলু সিদ্ধ করে আলুর চপ বানাবো, ডিম দিয়ে আলুর চপ আজকে বানাবো। তো আলুগুলোকে সিদ্ধ করে এখন হচ্ছে গিয়ে একটা গ্লাসের সাহায্যে আমি আলুগুলোকে পিষে নিচ্ছি, কারণ হচ্ছে আলুগুলো অনেক গরম, আর এই গরম গরম থাকতেই যদি আলুগুলা গ্লাসের বা যে কোনো কিছু দিয়ে পিষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুগুলা খুব সুন্দর স্মুথ হয় একদম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি শুকনা মরিচ নিয়েছি আর তার সাথে হচ্ছে গিয়ে ধনেপাতা নিয়েছি। তো ধনেপাতা আর শুকনো মরিচ দিয়ে আলুটাকে ভালো করে আমি আর একটু মতে মিশিয়ে নিতেছি, যাতে করে আলুর ভিতরে দানা দানা ভাব না থাকে। আর এখন হচ্ছে আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, তো এর জন্য আমি হাত দিয়ে ভালো করে মথে নিতে পারছি। তো যাই হোক, ভালো করে হাত দিয়ে মথে তারপরে হচ্ছে গিয়ে এখন তেলের ভিতরে যে পেঁয়াজ কুচিগুলা বাছছিলাম ওই পেঁয়াজ কুচির ভিতরে এখন হচ্ছে আলু আলুটা আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর আলুটা এখন হচ্ছে ভালো করে ভেজে নিব। আর এটা হচ্ছে চেম ভর্তার মতোই বানিয়েছি। আর ভর্তা এখন হচ্ছে গিয়ে তেলের ভিতরে ফ্রাই করা শেষ হলে এখন হচ্ছে গিয়ে আলু চপ বানানোর পালা। তো এখন হচ্ছে হাত দিয়ে আমি এভাবে হাত দিয়ে আলুর চপ বানিয়ে গোল গোল শেপ করে তারপরে হচ্ছে গিয়ে ময়দার ভিতরে চুবিয়ে চুবিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটার সাথে যেন আরেকটা না লাগিয়ে লেগে থাকে। তো যাই হোক, এ পর্যায়ে আমার সবগুলা আলু চপ বানানো হয়ে গেছে। তো আমি হচ্ছে কড়ার ভিতরে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এগুলা ভাজার জন্য। আর দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর আজকে হচ্ছে এই ডিম দিয়ে আলুর চপ বানাবো। আর এই তো এতগুলো আলুর চপ বানিয়েছি, তো এদিক থেকে কিছু আলুর চপ ভাজবো আর কিছু রেখে দিব। তো এখন হচ্ছে ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে আমি তেলের ভিতরে এক এক করে সবগুলো আলু আলুর চপ বানিয়ে নিতেছি। আর এভাবে ট্রাই করে দেখবেন বাসায় বানিয়ে খেতে কিন্তু ভীষণ স্বাদ হয় এই ডিমের আলুর চপটা এভাবে বানিয়ে খেলে। আমি তো মাঝে মাঝে প্রায় সময় সন্ধ্যাবেলা এভাবে আলুর চপ বানিয়ে দিই সকলকে খাওয়ার জন্য, সকাল সন্ধ্যার নাস্তা হিসাবে। তো খুবই মজা হয় এই আলুর চপটা, খুবই স্বাদ হয়। তো আলুর চপটা দুই ধরনের আমি বানিয়ে থাকি। তো আজকে হচ্ছে এইভাবে বানাইতেছি শুধু আলু দিয়ে, তারপরে হচ্ছে ডিম চুবিয়ে চুবিয়ে। আর আরেকটা বানাই হচ্ছে কি ডিম সিদ্ধ করে ডিমটাকে মাঝখান দিয়ে কেটে তো অর্ধেক করে দুই পিস করে তারপর হচ্ছে কি বেসনের ভিতরে চুবিয়ে চুবিয়ে বানাই। তো ওইটাও খেতে ভালো লাগে, এটাও আমার কাছে খুবই ভালো লাগে। তবে এইটি বেশি বানানো হয়, আলুর আলুটাই বেশি বানানো হয়, আলুটা খেতে আমার কাছে ভালো লাগে বেশি, তো এই জন্য আলুটাই বেশি বানাই, ওইটা মাঝে মাঝে বানাই।
তো যাই হোক, এভাবে গরম গরম আলুর চপ বানিয়ে সন্ধ্যা নাস্তা হিসাবে সকলকে দিলে সবাই খেতে কিন্তু খুবই ভালোবাসবে। আর অবশ্যই বাসা বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম এই আলুর চপটা ডিমের। তো আমাদের সবার ঘরে তো রমজান মাস ছাড়া বেসন থাকে না, তো বেসন না থাকার কারণে আলুর চপ সবাই বানিয়ে খেতে পারে না। আর এভাবে ডিম দিয়ে আলুর চপ বানিয়ে খেলে কিন্তু ভেষণ লাগে না। তো আমি যখন মন চায় তখন এভাবে ডিম দিয়ে আলুর চপ বানিয়ে খাই, আমার বেসনের কোনো প্রয়োজন নাই। আর বেসনের আলুর চপ আমার কাছে তত একটা ভালো লাগে না। এভাবে ডিম দিয়ে আলুর চপ বানাইলে কিন্তু আমার খেতে ভীষণই মজা হয়। মাশাআল্লাহ, আমার আলুর চপগুলা দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে তার চেয়েও আরও বেশি স্বাদ হয়েছে। বাসায় বানিয়ে না খেলে সেটা অবশ্যই বুঝতে পারবেন না। আর এই তো আলুর চপের সাথে আমি শসা আর সস নিয়েছি, এটা দিয়ে খেলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। তো আলুর চপ কিছু ভেজেছি আর এই তো কিছু রয়ে গেছে, তো বাকিটুকু আমি এখন হচ্ছে একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিব। তো যখন আবার মন চাইবে তখন আবার ডিম দিয়ে এভাবে ভেজে তারপরে হচ্ছে গিয়ে খাওয়া যাবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।